নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ আবার শুরু হয়ে গেছে স্কুল। আমি পৌঁছেও গেছি স্টেশনে। দেখতে পাচ্ছেন সেই ফাঁকা স্টেশন বেলানগর, চারপাশটা কি সুন্দর সবুজে ঢেকে গেছে। দেখুন বৃষ্টি হয়েছে তো, মানে সবুজটা দেখে চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর রোদও মোটামুটি ভালোই আছে, আর গরমটাও বেশ ভালোই পড়েছে। যাই হোক, এবার বসে পড়ি একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছ পৌঁছে গেছি আমি স্টেশনে। আজকে থেকে স্কুল খুললো, দেখা যাক যে কত তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে পারি। অনেকদিন বাদে স্টেশনে এসে বেশ ভালোই লাগছে আমার। আর সাথে বাক্স প্যাটরা আছে, কালকে পোশাক টোশাক এই যে ব্যাগে রয়েছে। আর পিছনটা দেখো কি সুন্দর গ্রিনারি হয়েছে, খুবই ভালো লাগছে। গরম তো আছেই, কম বেশি গরম আছে। যাই হোক, হিউমিডিটি অত্যন্ত বেশি, চিটচিটে গরম যেটাকে বলে। তো ট্রেনের অপেক্ষায় বসে আছি, ট্রেন আসলে উঠবো।
দেখতে পাচ্ছ খুব বেশি ওয়েট করতে হয়নি, ওই যে আমার ট্রেন আসছে বেশ ভেপু বাজিয়ে। তো যাই হোক, এবার আস্তে আস্তে উঠে ট্রেনে উঠে পড়ার পালা। তো আগে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ট্রেন পুরো ফাঁকা। এবার খুব সুন্দরই বেশ হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসে আর কি যাওয়া যাবে। এরপরে নেমে গেছি ট্রেন থেকে, বসে পড়েছি অটোতে, আর অটো ছেড়েও দিয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছি, মিনিট পাঁচেকের মধ্যেই আশা করি পৌঁছে যাব আর কি স্কুলে। তারপরে যাই, স্কুলে গিয়ে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো মিটিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্কুলের কাজকর্ম মোটামুটি বেজে গেল দুটো আড়াইটে, মিটে গেছে। এবার আমি বেরিয়ে পড়েছি আমাদের অফিসের উদ্দেশ্যে। সেখানে কিছু আমার মান্থলি রিপোর্ট জমা করতে হয়, তো সেই সমস্ত মান্থলি রিপোর্ট জমা করব বলে বেরিয়ে পড়েছি। এখন প্রায় দুপুর আড়াইটে মতো বাজে। দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাট প্রচণ্ড শুনশান, আর এই রাস্তাটা ধরেই আর
আমাদের অফিস যেটা আর কি মশাটে, সেখানে আমাদের পৌঁছতে হবে। অফিসে পৌঁছে গেছি। দেখুন কি সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে, আর কিরকম সময়ের সাথে সাথে যে মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন এইদিকে ঘুরে পড়েছে সূর্য, যেহেতু এখন পশ্চিম দিকে।
অফিসে কাজকর্ম মিটে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। রোদ তেমন একটা খুব নেই, তবুও আর কি সানগ্লাস পরে নিই আর কি, যতটা রোদে চলতে গেলে কাজে লাগে। ঠিক আছে, এবার একদম বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হই, তারপরে আসছি।
তো বন্ধুরা, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে পড়েছি একদম প্রচণ্ড, মানে আর কি সারাদিনের অনেক দিন পরে গিয়েছিলাম স্কুল, তো যাই হোক সেই জন্য একটুখানি বেশি কষ্ট হলো, তারপরেও ভালো লাগাও এতদিন পরে আর কি নিজের কর্মস্থলে গিয়ে ভালোই লাগলো। এই যে এবারে এক থালা ফল নিয়ে বসে পড়েছি, একটু ফলাহার করব, কারণ দিন প্রায় শেষ, এখন প্রায় পাঁচটা মতো বাজে, এখন অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, তো একটু এই ফলাহার করে নিই। ফলাহার করে তারপরে আবার একটু রেস্ট করব। রেস্ট করার পরে সন্ধেবেলা দেখা যাক আবার কি সমস্ত কাজকর্ম থাকে, সেগুলো নিয়ে আবার বসতে হবে। তাহলে এখন চটপট খেয়ে ফেলি ফলগুলো।
তো সন্ধেবেলা ওই ফলাহার করার পরে একটু টুকটাক কাজকর্ম করেছি, অল্প রেস্ট নিয়ে ঘর ঠর গোছানো ছিল, আর তেমন কিছু খুব একটা ছিল না, যাই হোক সেগুলো শেয়ার করিনি। এরপর একেবারে চলে এসেছে ডিনার টেবিলে। দেখতেই পাচ্ছেন পুজোর খিচুড়ি, আলুর দম, এগুলো কিছু কিছু রয়ে গিয়েছিল, তো সেগুলোই দিয়ে ডিনারটা কমপ্লিট করে নেব। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।